Hello friends, welcome back to my channel misti.rubi। তো আজকের ভিডিওটা আমি করছি পুজোর কিছু কেনাকাটি নিয়ে, মানে মিষ্টির জন্য পুজোতে কি কি হয়েছে, 4 দিন ঘুরবো পুজোতে, নতুন নতুন জামা কাপড় পরতে হবে, তো ওর জন্য কি কি হয়েছে সেগুলোই দেখাবো। কারণ আমরা অত কিছু কিনিনি, কারণ আমাদের জামাগুলো এখনও যা আছে চলে যাবে, বাচ্চাদেরই তো পুজো। তো প্রথমেই শুরু করি এই ড্রেসটা দিয়ে, এই বাটারফ্লাই স্টাইল ড্রেসটা কেমন লাগছে? আমার খুব ভালো লেগেছে। এই বাটারফ্লাই হাতাগুলো আমার খুব ভালো লাগে, বাট এটা না একটু ছোটো হয়ে গেছে মিষ্টির, হয়ে যাবে মানে ফিটিংস, ও খুব রোগা তো ওর হয়ে যাবে, একটু ফিটিংস আছে, টাইট ফিট, এবারে পরতে পারবে। এবার এই ব্ল্যাকের উপরে এই প্যান্টটা, হট প্যান্ট,
মামা জিন্সের মতো দেখতে লাগছে।
জিন্সের মতনই ভালো লেগেছে এটা তোমার?
মামা এটা পাপার মতো দেখতে লাগছে না?
আর এই একটা জামা,
মামা এটা কালী পুজোতে পরবো, ঠিক আছে?
আচ্ছা মিষ্টি বলছে এটা কালী পুজোয় পরবো। এই ক্রপ টপ এখন খুব বেরিয়েছে, এটা মিষ্টিকে একটা মানি দিয়েছে,
নিমপা মানি,
রিম্পা মানিও সেটাও জানে। এই জামা, হ্যাঁ এটা তো পরেও ফেলেছে, আবার ঢুকিয়ে রেখে দিয়েছি আমি।
এটা আমি হ্যাপি বার্থডে তো পরেছিলাম। আমার বাবু হ্যাপি বার্থডে সময় পরেছিলাম না,
এই একটা
পছন্দ হয়েছিল বলে কিনেছিলাম না।
পছন্দ হয়েছে বলে কিনে নিয়েছি, তারপরে ভাবছি
মামা এটা সাজাতে পড়েছে না তা?
যে এতগুলো কিনে কি হবে। এই জামাটা, এটা একটু বড় সড়ো কিনেছি, মানে এত ভালো লেগেছে মিষ্টির পাপার। আর ওপরে এটা আছে, ভেতরে আবার এটা, মানে গরম লাগবে একটু ঠান্ডাতে, মানে বেটার হবে। এত ভালো লেগেছে এই জামাটা, একটু বড়ই কিনে নিয়েছি।
মামা বড় আরো
ওটার সাথে, ওই আগের জামাটার সাথে হলো এই প্যান্টটা, এটা বড় সড়ো আছে না?
মামা গ্রিন কালারটা দেখাও।
কোন গ্রিন কালার? এই কালারটা খুব পছন্দ, এটা বড় একটু, সব করে তো টাইট ফিট হয়েছে, এগুলোই ভালো, বড় আছে।
এই দেখো, এই দামটা দেখো,
তাই দাম দেখো বলতে নেই। আর এটা আমি কিনেছি।
এই দেখো এটা একটা পুতুল, এটা একটা পুতুল।
আর একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, দেখো এখানে না এই জামাটা ভালো লেগেছে আমার কালারটা, কিন্তু এই মিকি মাউসটা উল্টো, মিকি লেখাটা ঠিক আছে, মিকি মাউসটা দেখো উল্টো, এটা কি এরকমই হয়? আমি যখন এটা এক্সচেঞ্জের জন্য আবার পরে গেছিলাম, এটা আমাদের কাছাকাছি এক জায়গা থেকে নেওয়া, তো এক্সচেঞ্জের যখন জন্য গেছিলাম দেখলাম সব কটাই উল্টো, ওই জন্য নিয়ে চলে এসেছি আবার। আরও ওর খুব ইচ্ছে, ও ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমার মতনই ব্ল্যাক পছন্দ।
মামা এই ব্যাগটা পরে দীঘায় গেছিলাম না?
হ্যাঁ ওটা অন্য। এইটা একটা ছোট ক্রপ টপের মতো, এইটা একটা নিয়েছি, আর একটা হোয়াইটে নিতে হবে।
মা মামা এটা
এই এটা আমি পরে নেবো মিষ্টি, আমার কি পছন্দ এটা।
মাম্মা তুমি তো নাইটি পরো।
হ্যাঁ আমি তো নাইটি পরি, আমি নাইটি কিনবো।
সবাই কেউ নাইটি কিনে পাগলা।
আর এটা মহালয়াতে পড়বে।
মামা, এটা সরস্বতী পুজো পরবো, আর এটা, আর এটা
আর একটা ব্ল্যাক পুরো ফুল প্যান্ট বিক্রি করতে এসছে।
না না, ওই জন্য আমি এটা খাবো তো।
আর এই হলো আমার লম্বা বিল।
টিকিট, Ticket, ticket, ticket.
এই কটা জামা কাপড় কিনতেই এত মানে সত্যি খরচা, কি বলবো।
মামা, মামা, তুমি এত জামা কি করে কিনলে মা?
কেন? যাই হোক,
মামা তুমি, আমি এখানে পরে এরকম করবো তো আর তুমি এই হাসবে।
হয়ে গেল আমাদের, ঠিক আছে, আমাদের মিষ্টি সব জামা কাপড় দেখানো তোমাদের হয়ে গেল। আর মিষ্টির এখনো জুতো কেনা হয়নি, জুতো আগের বছরেরটা আছে, ওটাই নিয়েই চালিয়ে নেবো এবছরটা।
মামা ছাতা কিনবো মা।
আর আমরাও সেরকম কিছু কিনবো না, এগুলো পরেই মিষ্টি ঘুরবে।
মা,
টাটা, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।
মা।
Okay, love you friends, bye.